মুরুব্বি মুরুব্বি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক বন্ধুরা, আজকে আমরা নতুন খেলার আয়োজন করছি। এই যে আমার সামনে ডিম দেখতে পাচ্ছেন, আর আমার সামনে এই যে কিছু মুরব্বী মানুষ আছে, বয়স্ক লোক আছে। এই বয়স্ক লোককে আজকে আমরা দশ মিনিট সময় দেব, চারটা করে ডিম দেব। এই ডিম তারা আগুন জ্বালিয়ে সেদ্ধ করবে, ছুলবে এবং খাবে। যে সবচেয়ে সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবে সেই কিন্তু হবে আজকের খেলার বিজয়ী। আপনারা কি খেলার নিয়ম বুঝতে পারছেন? খেলার নিয়ম বুঝতে পারছেন? নামটা একটু বলেন।
খায়রুন লেখা। আকলিমা। জামিনা।
মফেলা।
সামেদা।
আর এখানে আমরা চারটা করে ডিম দিয়ে দেবো। আর এখানে আমাদের স্টপ আসতে আছি, আমরা চালু করে দেবো। এখন আপাতত আমরা চারটা করে ডিম দিচ্ছি সবাইকে। এই যে পানি দেওয়া হচ্ছে, আর খড়ি তো তারা নিজস্বভাবে সংগ্রহ করে নিছে। সময় শুরু হয়ে গেছে, এই যে আমাদের সময় কিন্তু শুরু হয়ে গেছে। আর আমরা তাদেরকে ডিম দিয়ে দিছি। এই তো দেখেন সবাই আগুন জ্বালাইতেছে। এখন আমরা দেখতে চাই কে সবার আগে ডিম সেদ্ধ করে চুলে খাইতে পারেন। ডিম কিন্তু সিদ্ধ করা শুরু হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন সবাই ডিম সেদ্ধ করতেছে। আমরা জানি ডিম সেদ্ধ হতে দুই থেকে তিন মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। ডিম সেদ্ধ করা দেখতে আসছো। আমাদের সময় কিন্তু আড়াই মিনিট চলে গেল। ও এখনো পানি ফোটে নাই, এখনো পানি ফোটে নাই। ওটা দেখো তো হবে পানি ফুটছে না? পানি কারো ফোটে নাই। ফুটেছে কোনটা? কেমন লাগতেছে আপনার খেলা দেখতে আসা? ভালো লাগতেছে? দেখি এটা, এই ছোট বাচ্চা সেও কিন্তু চলে আসছে খেলা দেখতে। এই যে ভাবির ছেলে খেলা দেখতে চলে আসছে। আমরা জানি না কে জিততে পারে। এটার পানি ফুটছে, এই যে দেখেন, এই যে পানির বলক উঠছে মোটামুটি।
দেখে আনে গেলে দাও।
জাল ফেলিস না, জাল ফেলিস না, রাস্তা আছে দে, এটা গাছ লাগে দেখালি।
হয়ে গেছে প্রায়।
এই ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়, না?
তিরিশটা খাবে আছে, খাবে রে। খাইরেন তো শরীর দুর্বল, খাওয়া লাগবে তিরিশটা লে। না
দেখছি কি মনে হইতেছে কার আগে ডিম সেদ্ধ হবে?
ওই ওরে দে, ওরে দে। ওই দেরি করা লাগবে রে।
খায়রুন ফার্স্ট হবে, খায়রুন।
খায়রুন কে? খায়রুন, এই সবাইকে ভোট দিচ্ছে খায়রুন সুন্দরীকে, দেখা যাক,
এই খাইরন, খাইরুন সুন্দরী তুষের বউ খাইরুন সুন্দরী
কিন্তু বলা যাবে না শেষ পর্যন্ত, দেখা যাক কে নিয়ে যায়।
লোক করে আজকা হুন্ডা দাঁড়া আজকা।
হ্যাঁ, বেরিয়ে জোগাড় করেছে মাথা এক পারবে না, ওই ওটা তিনজন হয়ে গেছে।
পানি দে রে, পানি দে রে।
আচ্ছা পারাপারি করেন না, পানি দেন, গরম পানি দেন, আপনার গায়ের যেন না পড়ে। দেখেন এটা ঠান্ডা পানি দেন।
হ্যাঁ
এই তো সবাইকে আমরা ঠান্ডা পানি দিয়ে দিছি। এই যে ডিমগুলো যার হয়ে গেছে তারা হয় না, আপনার জাল ধরে নাই এখনো, আপনার হয় না। এই যে দেখেন তারা কিন্তু ডিম সুন্দরভাবে ছিলতেছে। আরে একটা জোরতালি হবে। একটা ডিম প্রায় তাই কিন্তু ছিলে ফেলে দিছে।
এই কিলা কিলান করেন না, না গেলে তো মাও দায়।
আপনাদের সময় কিন্তু আরো দশ মিনিট বাড়ানো হলো। ডিম বেশি নষ্ট করা যাবে না, কিন্তু আস্তে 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 ছেলেন।
নষ্ট হলে সেটা কিন্তু হবে না।
ডিম সিদ্ধ কম হলে কিন্তু
সব কটা ডিম ছিলা লাগবে।
ছিলছেন। এই যে
পরিষ্কার হওয়া লাগবে, সিদ্ধ নষ্ট করা হবে না।
এই
এটা ছিল তো ভালো।
এই যে মুরব্বী একটা ডিম ছুলে ফেললো, একটা ডিম,
হ্যাঁ তো ডিম সিদ্ধ হয়নি। আরে হয়নি, কেবল ভালো।
তিনটা ডিম, তিনটা ডিম কিন্তু ছুলে নিছে।
খাওয়া লাগবে কত তিরিশটা ডিম আছে রে।
এটা পানি পানি হাত ভিজা হাত ভিজা হাত ভিজা হাত ভিজা রূপের খুশা আসলে
আস্তে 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 করেন, নো টেনশন।
জামিরা সুন্দরী, হাই হাই রে, তিরিশটা ডিম হয়ে গেল রে।
সিদ্ধ হয়নি,
সিদ্ধ, এনার সিদ্ধর পরিমাণটা একটু কম হয়েছে, ঠিক আছে। সিদ্ধ যারটা ভালো হয়েছে তারটাই তো আমরা একটু আগে রাখবো। ওকে, এনার এনার ডিম কিন্তু চারটা তিনটা সুন্দরভাবে সেলা হয়েছে। এই যে ইনিও তিনটা ডিম সুন্দরভাবে কিন্তু ছিলে নিছে। কে খাওয়া শুরু করে দিছে? ওরে জোরে একটা তালি হবে। এই একটু সাইড করে দেন, একটু সাইড হন। এই যে এই যে দেখেন ডিম ছিলে খাওয়াও শুরু করে দিছে। আর এনা সিদ্ধ
সিদ্ধ হওয়া লাগবে ভালো। বেশি ডিম নষ্ট করে নি তো।
হ্যাঁ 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 হ্যাঁ
ফিনিশিং এটা সব দিক জায়গা আগে হতো, আগে আগে খাইলে হবে না মামা। ওই ইয়া খিলাতে ভালো
এই এই ডিমটা একটু সিদ্ধ কম হয়েছিল, সবার আগে খাইছে।
আগে এটা কেন, আগে এটা খাচ্ছে, এটা আগে খাচ্ছে, ওটা দ্বিতীয় খাচ্ছে।
হুম, সবাইকে দেখি খান। এই পাশে এনা এনে খাইতে পারে না, দুইটা ছিলে পারে না। এইখানে এইখানে কে খাইছে? এটা আগে খাইছে, এটা আগে খাইছে, তারপরে এই রে আমি বলতেছি দর্শক বন্ধুরা, এই তো আমাদের মোটামুটি সবাই ডিম ছুলছে। এই যে এনার এনার খালি দুইটা ডিম ছিলতে পারে নাই কে, সেদ্ধ হয় নাই কে। আর এই পাশে থেকে যদি আমরা বিশ্লেষণ করি, আমাদের এই মুরব্বী ইনি চারটা ডিমই সেদ্ধ করছিল, কিন্তু চারটা ডিম হাফ বয়েলের মতো সেদ্ধ হয়েছে, সেদ্ধ ফুল সেদ্ধ হয় নাই। খাইতে পারছে সবার আগে, কিন্তু ডিম প্রপার সেদ্ধ করতে পারে নাই। তার মানে ইনি আমাদের বিজয়ীর তালিকায় নাই। আমাদের এই মুরব্বী ইনি চারটা ডিমই সেদ্ধ করছে, দুইটা ভালো মতো সিদ্ধ হয়েছিল আর একটা কোনো রকমে হয় নাই কে, আর একটা মধ্যম কোয়ালিটির হয়েছিল। তার মানে আমাদের তালিকাতে উনিও নাই কে, বিজয়ীর তালিকায় নাই। আর এই পাশে আছে এই যে এই মুরব্বী, ইনি ইনি তো ডিম সেদ্ধ করতে পারে নাই, দুইটা কোনো রকমে খাইছে আর দুইটা সেদ্ধ করতে পারে নাই। পাশাপাশি এই যে আমাদের এইখানে আছেন, ইনি চারটা ডিমই ভালো মতো সেদ্ধ করছে, চারটা ডিমই সবার আগে খাইছে। আর এই পাশে ইনিও চারটা ডিমই ভালো মতো সেদ্ধ করছে, হয়তো দশ সেকেন্ডের মতো পার্থক্য আছে, একটু পরে খাইছে। তো আমাদের দ্বিতীয় হলো সামেদা, আর আমাদের প্রথম হয়েছে জামিনা। তার জন্য একটা জোরে তালি হবে। এখানে দর্শক বন্ধুরা যারা আছেন, আমরা যেভাবে রায় ঘোষণা করলাম, এখানে কি কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি আছে?
ডিম লিয়া হাও দিয়ে যাবে।
আপনারা পাও ঢালে আছে আলা হলো।
দর্শক বন্ধুরা, তো আজকের বিজয়ী আমাদের জামিনা, তাকে আমরা এক খাসি, তার মানে তিরিশটা ডিম দেবো, তার জন্য একটা জোরে তালি হবে। আর আর যাই দ্বিতীয় হয়েছে তার জন্য দশটা ডিম থাকবে। আপনারা দুই যা কি কপাল। এই যে যাই আমাদের দ্বিতীয় হয়েছে তার হাতে দশটা ডিম দিয়ে দাও, এই যে দশটা ডিম আপনি নেন। আর যাই প্রথম হয়েছে তার হাতে তিরিশটা ডিম দিয়ে দেন।
আমার মাতে
আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। দর্শক বন্ধুরা, ডিম পাওয়ার আনন্দে তারা কিন্তু নাচতেছে। আর আজকের মতোই কিন্তু আমাদের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।